আমি এখনই অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাতে চাই নোবেল বিজয়ী প্রফেসর মোহাম্মদ ইউনূসকে, যিনি আজকে আমাদের চিফ অ্যাডভাইজার হিসেবে, আমাদের ইন্টারিম সরকারের সরকার প্রধান হিসেবে দায়িত্ব গ্রহণ করছেন। এইমাত্র শপথ গ্রহণ করলেন বাংলাদেশের বঙ্গভবনে মহামান্য রাষ্ট্রপতির সাথে এবং তাকে আমি অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাতে চাই বাংলাদেশ হাইকমিশন লন্ডনের পক্ষ থেকে, আমার নিজের পক্ষ থেকে, আমাদের সমস্ত কর্মকর্তা কর্মচারীর কাছ থেকে। এবং তার তার কাছে আমরা এই অঙ্গীকার করতে চাই যে তার সরকারের সাথে আমরা খুব ক্লোজলি কাজ করব এবং এখানে যুক্তরাজ্যের সাথে বাংলাদেশের সম্পর্ক উন্নয়নে তার সরকারের এবং কমনওয়েলথেও তার সরকারের যে প্রতিনিধিত্ব সব কিছু আমরা অত্যন্ত আন্তরিকতার সাথে এবং সুন্দরভাবে আমরা ডেলিভার করতে চাই। যেটা ওনাদের ম্যান্ডেট, যেটা ওনারা যেটা আমাদেরকে দিবেন করার জন্য, যে নির্দেশনাই দিবেন আমরা সেই নির্দেশনা পালন করব। এবং একই সাথে আমরা অন্তর্বর্তীকালীন সরকার থেকে নির্দেশের জন্য অপেক্ষা করছি যে কিভাবে আমরা আমাদের স্টুডেন্টদের যে এখানে যে ছাত্র ইউনিয়নটি আছে বাংলাদেশের সমস্ত ছাত্রদেরকে নিয়ে একটি একটি প্ল্যাটফর্মে, তাদেরকে তাদের যে আশা, তাদের যে সমস্যাগুলো সেগুলো আমরা কীভাবে সমাধান করতে পারি সেটার জন্য আমরা অন্তর্বর্তীকালীন সরকার থেকে নির্দেশনা চাবো এবং সেভাবে আমরা তাদেরকে সব রকম সহযোগিতা দেওয়ার প্রত্যাশা করছি। এবং আমাদের যতটুকু রিসোর্স আছে সেটা দিয়ে আমরা তাদেরকে সাহায্য করতে চাই। এরকম না যে আমাদের অনেক রিসোর্স আছে, কিন্তু আমাদের সদিচ্ছা আছে এবং সেই সদিচ্ছা দিয়ে আমরা আমাদের সন্তান তুল্য যে ছাত্ররা এসছে তাদের পাশে দাঁড়াতে চাই এবং বাংলাদেশেও যারা আন্দোলন করছে তাদের সাথে আমরা আছি।